সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি allah র রহমত ও শান্তি বর্ষিত হোক। সেই সঙ্গে আমাদের আলোচনা দূর দূরান্ত থেকে যারা শুনছেন সেসব মুমিন ও মুমিনা ভাই বোনদের প্রতি allah র রহমত ও শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম। রব্বি জিদনি ইলমা আনতা মাওলানা ফানসুন্না আলাল কাউমিল কাফিরিন। হে আমাদের প্রতিপালক, আমি আশ্রয় প্রার্থনা করছি আপনার নিকট শয়তানের প্ররোচনা ও ধোঁকা হইতে। হে আমাদের প্রতিপালক, আমি আশ্রয় প্রার্থনা করছি আমার নিকট উহাদের উপস্থিত হইতে। হে আমার প্রতিপালক, আমাকে জ্ঞান দান করুন, জ্ঞানে সমৃদ্ধ করুন। আপনি আমাদের অভিভাবক। আন্তা মাওলানা ফানসুন্না আলাল কাউমিল কাফিরিন, আপনি আমাদের অভিভাবক, সুতরাং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। যে allah পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রসুলদেরকে প্রেরণ করেছেন মানব জাতির উদ্দেশ্যে, আর মানব জাতির মধ্য থেকেই তো রসুল বা নবী। তা তাদেরকে allah পাক কেতাব নাজিল করেছেন তাদের উপরে, আর এই কেতাবের আইন হুকুম বিধিবিধানগুলো মানব জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে তার বান্দারা পথভ্রষ্ট না হয়। এটা একটা গাইডলাইন, এটা হেদায়েত নামা। যে সালাম আদম এবং হাওয়া তাদেরকে যখন পৃথিবীতে প্রেরণ করেন, পাঠিয়ে দেন, তখনই বলে দিয়েছেন যে তোমাদের কাছে হেদায়েত যাবে, তোমাদের রুজির ব্যবস্থা সেখানেই আছে এবং তোমাদের কাছে হেদায়েত যাবে আমার তরফ থেকে। এই সেই হেদায়েত নামা। তো প্রত্যেকটা নবী রসুল, যত নবী রসুল allah পাক পাঠিয়েছেন, নবুয়ত দান করেছেন, প্রত্যেকটা নবী রসুলের allah মর্যাদা দিয়েছেন, বহু সম্মানে সম্মানিত করেছেন, বহু মর্যাদায় ভূষিত করেছেন। তো আমরা ইব্রাহিম নবীর কথা বলি, সালাম নবী ইব্রাহিম জাতির পিতা বলা হচ্ছে, তাই বলে আর সকল নবী নবীদের মধ্যে তারতম্য করেননি allah, কাউকে ছোট বড় উঁচু নিচ করেননি, সবাইকে সমান মর্যাদা দান করেছে। তো সেই সব নবী রসুল কেতাব নিয়ে এসেছেন মানব জাতির কাছে, আমাদের কাছে, বিভিন্ন কওমের কাছে, বিভিন্ন সম্প্রদায়ের কাছে গিয়েছেন কেতাবের বার্তা পৌঁছে দিতে। তাদের উদ্দেশ্য কি ছিল? সালাত প্রতিষ্ঠা করা, সালাত প্রতিষ্ঠা করা, মানুষকে সতর্ক করা, সাবধান বাণী দেওয়া, সুসংবাদ হিসাবে পাঠিয়েছেন। তো নবী রসুলরা যেসব সালাত আমাদের জন্য রেখে গেছেন, কোরআন মজিদে আমরা আশি বিরাশি জায়গায় সালাতের কথা পাই, সাল্লু, মুসাল্লি, সালাতিহিম, দায়মুন, এভাবে আরো কিছু আয়াত আছে। তো এই যে সালাত রসুল নবী রসুলরা রেখে গেলেন, আর আমরা মানব জাতি কি করেছি? সালাতকে ধ্বংস করেছি, বিনষ্ট করেছি। কিতাবের মধ্যে আছে কাবায় একদল মানুষ সালাত আদায় করতো কিভাবে? নেচে নেচে, শীষ দিয়ে, হাততালি দিয়ে, শীষ দিয়ে এভাবে সালাত আদায় করতো। পরবর্তীতে আমরা কি করেছি? সে সালাতকে বিনষ্ট করেছি। ওই সালাত তো সালাত ছিল না, বিনষ্ট সালাত। আর কেতাবে যে সালাত আমাদের কাছে সালাতের যে বর্ণনা এসেছে, আশি বিরাশি জায়গায় ধরুন সালাত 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 বিরাশি জায়গায় আছে। তো এই সালাত হয়তো বিরাশি প্রকারের, হয়তো বিরাশি প্রকারের, কারণ allah একটা বিধান দিয়েছেন, বিধানের সঙ্গে নিচে দিয়েছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, এবং সালাত প্রতিষ্ঠা করো এবং নিজেকে পরিশুদ্ধ করো। কি সালাত? দেখা যাচ্ছে একটা বিচার চলছে, বিচার কার্য চলছে। বিচার কিভাবে হবে, তার সাজা কি, কেতাবে বলা আছে। তো বিচার সেই প্রক্রিয়া হতে হবে allah র বিধান অনুযায়ী। allah বলছে তোমরা আহ তোমার বাড়িতে যদি কোনো অভাবগ্রস্ত আসে তা কি করবে তুমি? কেতাব বলে দেয়নি অভাবগ্রস্তদের দান করো, সাহায্য করো, কীর্তিহীন অভাবগ্রস্তদের দাও। এ এক প্রকার সালাত। বিচার ব্যবস্থা এক প্রকারের সালাত, ওটাও এক, এটাও সালাত, কিন্তু এটা এক প্রকারের সালাত। এই যে বিরাশি জায়গায় সালাত কেন বলা হয়েছে? বিরাশি জায়গায় যেখানে সালাত আছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, দেখবেন এক একটা বিধান আছে সেখানে, লম্বা লম্বা বিধান আছে। এই বিধানের পরেই বলছে তোমরা সালাত প্রতিষ্ঠা করো। এই বিধানগুলো দিচ্ছেন একটা একটা করে। যেমন জমি বন্টন নীতি, তোমরা কিভাবে জমি বন্টন করবে, কেতাব দেখে আমাদের জমি বন্টন করতে হবে। একটা পুত্র সন্তান তার অর্ধেক পাবে একটা কন্যা সন্তান। একটা যদি কোনো মানে সন্তানহীনা কোনো ব্যক্তি থাকে, তার সম্পত্তি কিভাবে বিলি বন্টন হবে, কে কত পাবে, তার পুঙ্খানুপুঙ্খানু তথ্য এর মধ্যে দেওয়া আছে। তো যখন আপনি জমি বন্টন নীতি নিয়ে বসবেন, জমি বন্টন নীতিটা একটা সালাতের প্রক্রিয়া, একটা সালাতের ধারা, তা আপনি ইচ্ছা মতন করবেন। এমনকি বলা আছে যেখানে জমি বন্টন হবে, একটা পিতা যেটা ওসিয়াত করবে সন্তানদের জন্য সেটা বলবৎ থাকবে, এবং তার সম্পত্তি বিশ বিঘে থাক, পঞ্চাশ বিঘে থাক, আর পাঁচ বিঘে থাক, যাই থাক, যখন বিলি বন্টন হবে সেখানে যদি কোনো ভূমিহীন থাকে তাকে একটা অংশ দিতে হবে, তাকে একটা অংশ দিতে হবে। যে ভূমিহীন এদের সে মনে মনে হয়তো আফসোস করছে যে এদের বাবা গেলে জমি জায়গা সম্পত্তি রয়েছে, এ ছেলেকে পাঁচ বিঘে, ও ছেলে পাঁচ বিঘে, ও ছেলে পাঁচ বিঘে, মেয়েদের জন্য পাঁচ বিঘে দিচ্ছে, কিন্তু হায় হায় আফসোস আমার বাবা সম্পত্তি নাই, যদি থাকতো হয়তো আমার দু কাঠা থাকলে পাঁচ কাঠা থাকলে আমি চাষাবাদ করে খেতাম। এর কি পরিষ্কার সালাতের বিধান allah দিচ্ছেন দেখুন, যে সেই জন্য অভাবগ্রস্ত বা ভূমিহীন যদি থাকে তাদের একটা অংশ দাও যত সামান্য, তাহলে একটা সালাতের প্রক্রিয়া। এইভাবে দেখেন নেশা নেশা মদ জুয়া লটারির উপরে একটা সালাত আছে না, বিধান আছে না? এইভাবে এক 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 করে যে বিরাশি জায়গায় সালাত আছে, অর্থাৎ আমরা যদি ঠিক গবেষণা করি তাহলে এই যে সালাতের যে মানে স্ট্রাকচার, সালাতের যে নিয়ম, বিরাশি জায়গায় বিরাশিটা আইন আছে।
আইন আছে। আর সেইগুলি বলা হচ্ছে যে তোমরা আকিমিস সালাত, সালাত প্রতিষ্ঠা করো। আর সমস্ত সালাতের মা আছে allah জিনাহুম আলা সালাতিহিম দাইমুন, সমস্ত সালাতের মা সালাতের দাইমুন, যারা সর্বক্ষণিক সব সময় নিজেদের সালাতে প্রতিষ্ঠিত, নিজেদের সালাতের উপরে দণ্ডায়মান। তাহলে সালাতটা বুঝতে পারছেন? কোরআনের প্রত্যেকটা আইন, হুকুম, বিধি বিধান যেভাবে দেওয়া আছে সবই সালাতের একটা একটা পার্টস, এক একটা অংশ, অঙ্গভঙ্গি নয়। তো বডি হেলদোল করে কোনো সালাত প্রতিষ্ঠা করা যায় না। allah কিতাবে বলছে যে পরবর্তীরা আমি যে সালাত দিয়েছি সে সালাতকে বিনষ্ট করে ধ্বংস করেছে, এই সালাত নাই। এখন সাপ খোলস পাল্টেছে, সেটা তো সাপের খোলস, সেটা তো সাপ না। এখন আমরা মুসলিম বলে দাবি করে যারা ঘুরে বেড়াচ্ছে সমাজে, আসলে এই সাপের খোলস, আমরা মুসলিম না। কারণ আমরা সালাতটাকে বিনষ্ট করি, ধ্বংস করেছি। আমরা সালাতটাকে প্রতিষ্ঠা করেছি কিভাবে? অঙ্গভঙ্গি দিয়ে, স্ট্রাকচার দিয়ে, দেহের অঙ্গভঙ্গি দিয়ে আমরা সালাত। আর তাও ওই সালাত বলছে ওরা লোক দেখানো, লোক দেখানো সালাত করে, করে না, লোক দেখানো সালাত। যেমন খেয়াল করে দেখেন, মানে কোন ধর্ম বা কোনো ধার্মিকতার মধ্যে বেশভূষা নাই, আর কোনো বেশভূষার মধ্যে কোনো ধার্মিকতা নাই। আমি বিরাট মাথায় পাগড়ি, লাল পাগড়ি হোক, হলদে পাগড়ি হোক, আর নীল পাগড়ি হোক, আর কালো পাগড়ি হোক, পাগড়ি মারলাম, বিরাট জুব্বা, বিরাট আপনার আহ আপনার হাতের তসবি দানা, বিরাট দাড়ি, আমি চলছি, মানুষ দেখে মনে করে ধার্মিক ব্যক্তি যাচ্ছে, একটা ধার্মিক ব্যক্তি যাচ্ছে, একটা পাক্কা মুসলমান যাচ্ছে। ওই চেহারা দেখে বিচার করা যাবে না, আসলে ডাকাত। পুলিশের চোখ ফাঁকি দেওয়ার জন্য ওই ড্রেস লেস থানার সামনে যাচ্ছে, পুলিশের চোখ এড়ানোর জন্য একটা বেশ নিয়েছে, বেশ, বুঝা গেল? তাহলে আমি যে বেশ নিই, আমার মধ্যে ধার্মিকতা আছে মনে করুন, কম বেশি আছে কি নাই আছে, কিন্তু আমি কি আমার বেশভূষা দিয়ে আমার ধার্মিকতাকে মানুষকে সমাজে জানান দেওয়া যাবে? বেশভূষার মধ্যে এই আপনার মানে কি বলা হয় লেবাস, লেবাসের মধ্যে কোনো ধার্মিকতা নাই, আর ধার্মিকতার মধ্যেও কোনো লেবাস নাই। আপনি ছেঁড়া গায়ে ছেঁড়া জামা কাপড় গায়ে দিয়ে আপনার ধার্মিকতা আপনি অটুট রাখতে পারবেন যদি allah র উপরে আপনার ভয় থাকে। আপনি যদি মুমিন হন, আপনি যদি মুত্তাকি হন, আপনার ওই দাড়ি টুপি জুব্বা এসব বেশভূষা লাগবে না, বিরাট বিরাট পাগড়ি লাগবে না। ওটা কোনো তো মানুষ বিপাকে, বা সেই পকেটে রয়েছে হারাম টাকা, আর সেই গোস্তের দোকান খুঁজতে হালাল কোথায় মাছ, হালাল মাছ বিক্রি হচ্ছে কোথায়, হালাল গোস্ত বিক্রি হচ্ছে খুঁজে বেড়াচ্ছে, পকেটে রয়েছে হারাম টাকা। এই তো সব অবস্থা। তো যে নবী রসুলদের, আমার বলার উদ্দেশ্য হলো, যে নবী রসুলদেরকে allah মর্যাদা দান করেছে, অসীম মর্যাদা দান করেছে, আর সেই নবী রসুলদেরকে আমরা কোথায় নিয়ে দাঁড় করিয়েছি, এইটাই আমরা চালাচ্ছি বিষয়। কোথায় নিয়ে দাঁড় করিয়েছি আমরা? এই কোরআনের মধ্যে নবী রসুলদের সব হিস্ট্রি পাই তো, ইতিহাস, সামুন, আদম আলাইহিস সালাম তো খাতামান নবী, আখেরি নবী বা শেষ নবী, সব হিস্ট্রির মধ্যে allah জমা করেছে। আর সালামুন নবী যে শেষ নবী বা খাতামান নবী, মোহরকৃত নবী, আর নবী আসবেন না, সেই নবীকে সমস্ত নবীদের হিস্ট্রি ইতিহাসগুলো গল্প করে শুনিয়েছেন।
এক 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 করে কোন নবীর জমানায় কি হয়েছিল, কোন নবীর জনপদে কি ঘটনা ঘটেছিল, কোন নবী হেনস্থা হয়েছে, কোন নবীকে উপরে আক্রমণ হয়েছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, প্রত্যেকটা নবীর উপরে জুলুম অত্যাচার হয়েছে। সেসব হিস্ট্রি গুলো, ইতিহাসগুলো একটা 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 করে সালামুন নবীর অন্তরে allah গেঁথে দিয়েছে। এই তো সেই নবী রসুলদের কে যে allah মর্যাদা দিয়েছেন, নবুয়ত দান করেছেন, আর সেই নবী রসুলদের আমরা কোথায় দাঁড় করিয়েছি? এসব হাদিস শাস্ত্রবিদ, এসব হাদিসের কেতাব, সিয়াসতের হাদিস কেতাব, এই কেতাবের মধ্যে বলা হচ্ছে রসুলের স্ত্রী আয়েশা রজস্রাব অবস্থায় বসে আছেন, আর রসুল তার কোলে মাথা দিয়ে কোরআন তেলাওয়াত করছেন, মানে সেই হাদিস বুখারী। আচ্ছা, নবী যে ওনার স্ত্রী আয়েশার কোলে রজস্রাব অবস্থায় মাথা দিয়ে কোরআন তেলাওয়াত করছেন, ওনার কি সিসি ক্যামেরা পাতা ছিল না আয়েশা গল্প করেছিল লোকের সঙ্গে? চিন্তা করতে পারেন এসব হাদিস নবীদের কোথায় নিয়ে যাচ্ছে দেখেন। শুধু এই একটা না, হাজার হাজার বললি মাথা খারাপ হয়ে যাবে নবীদের উপরে যে মানে কলঙ্কিত করা হয়েছে এই হাদিস শাস্ত্রের নামে। ও সহিহ হাদিস, সহিহ হাদিস, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই, ইমাম ওইসব মানে বিভিন্ন ইমামগণ তৎকালীন যেমন আজ থেকে আপনার ধরুন বারোশো বছর আগে, ইতিহাস অনুযায়ী বারোশো বছর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রসুলুল্লাহ জন্ম হয়, তারপর আটশো দুই খ্রিস্টাব্দে আপনার বুখারীর জন্ম, ওনাদের হিস্ট্রি ইতিহাস অনুযায়ী। তারও আট দশ বছর পরে ইমাম মুসলিমের জন্ম, মানে বুখারী সাহেবের পরে মুসলিমের জন্ম, মুসলিমের বয়স ছোট, ওনাদের হিস্ট্রি অনুযায়ী বা ওনাদের আহ জীবনী অনুযায়ী, বুঝা গেল। তা থেকে দেখা যায় যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সালামুন নবী মুহাম্মদের জন্ম হয়, আর ওই জন্ম ওনাদের জন্ম হিসেবে করে আড়াইশো তিনশো বছরের ফারাক ফারাক আছে। রসুল ইন্তেকাল করেছেন আড়াইশো তিনশো বছর বয়স পরে ওই সব বুখারী গণ, মুসলিম গণ সাহেবেরা এই কোরআনের বিপক্ষে যেসব হাদিস শাস্ত্র রচনা করেন সব কোরআনের সঙ্গে সংঘর্ষী, সব কোরআনের সঙ্গে সংঘর্ষী। কালকে আমি ডিবেট দেখছিলাম বাংলাদেশে, সেই রাহুল, ব্রাদার রাহুল ইন্ডিয়া বাড়ি না কোথায়, ব্রাদার রাহুল বাংলাদেশের সেই নাস্তিক সে আসাদ নূর, ও ডিবেট দেখতে দেখতে আমার এক ঘন্টা পঁচিশ মিনিট সময় গেছে, রাত তখন একটা বাজে। তখন আমি জেগে রয়েছি, কি হয় কি হয় দেখি, আর তাদের কোনো কিছু না, তর্ক বিতর্ক লড়াই হচ্ছে কি এই আয়েশার ছয় বছর বয়সে আয়েশার বিয়ে করলে কেন, ওই ইয়ের আসাদ নূরের বক্তব্য। আর নয় বছর বয়সে মানে ওরা সংগত হয়েছে, মেলামেশা করেছে, এর বিপক্ষে বিরাট লম্বা যুক্তি খাড়া করেছে নবীদের কৃষ্টি কালচার। তোমাদের নবী, আপনাদের নবী, বলছে আপনাদের নবী, আপনাদের নবী এইসব করেছে, এই শিশু বয়সের মেয়েদের সঙ্গে সেক্স বিনিময় করেছে, বান্ন বছর বয়সে অথবা পঞ্চান্ন বছর বয়সে, ইলে ডিবেট হচ্ছে, তর্ক বিতর্ক, বিশাল তর্ক বিতর্ক হচ্ছে। তার সপক্ষে জবাব দিচ্ছে ব্রাদার রাহুল, বলে না নয় বছর বয়সে আয়েশার রজস্রাব হয়েছিল, আর রজস্রাব হয়ে যায় মানে সেই মেয়ে সাবালিকা। আর সেই মেয়ে যখন নবীর ঘরে যায়, তাকে শসা আর একটা কি খাজুর খাওয়ানো হয়েছে, শসার আর খাজুর খাওয়ানোর এক গ্লাস পানি খাওয়ানো হয়েছে, খাওয়ানোর পরে সতেজ সে নবীর ঘরে প্রবেশ করতে গমন করতে কোনো ভয় করেনি। বান্ন বছর অথবা ইতিহাস অনুযায়ী বান্ন বছর, কেউ বলে পঞ্চান্ন বছর তখন নবীর বয়স, আর নয় বছরের একটা শিশু সেই শসা আর খেজুর খেয়ে একেবারে বলিষ্ঠ হয়ে নবীর ঘরে যাচ্ছে, নবীর সঙ্গে সংগ্রামে লিপ্ত। এই সব নিয়ে ডিবেট হচ্ছে এক ঘন্টা ধরে। কোরআন কি সাক্ষী দেয়? কোথাও বলা আছে যে রসুলের স্ত্রী আয়েশা? তর্কের খাতিরে হাদিস শাস্ত্রের কথা অনুযায়ী মেনে নিচ্ছে ওনার স্ত্রী আয়েশা। তাই ছয় বছর বয়সে বিয়ে করেছে, নয় বছর বিয়ে করেছে, নয় বছর বয়সে বিয়ে করেছে, আর নয় বছর বয়সে আয়েশা রজস্রাব হয়েছে, এইটা হচ্ছে সুস্পষ্ট দলিল। allah তো বলছে, নবী বলছে এই হচ্ছে সুস্পষ্ট দলিল। হাযা বাসাইরুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিকাউমিন ইউকিনুন। এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য সুস্পষ্ট দলিল এবং প্রথম নির্দেশিকা হুদা এবং মানব জাতির জন্য রহমত। এই কিতাব, এই কিতাব যদি পৃথিবীবাসী আঁকড়ে ধরতো না, এই মেয়ে আয়েশা ছয় বছরের বয়সে বিয়ে করেছে, নয় বছর বয়সে তারা মেলামেশা করেছে, নয় বছর বয়সে রজস্রাব হয়েছে, এসব উড়ে যেত, তর্ক বিতর্ক থাকতো না। এই যে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে দুটো লোক ওই ডিবেট করেছে, এতে এই যে সময়টা নষ্ট করেছে, এতে কোনো কল্যাণকর কথাবার্তা আমি এর মধ্যে পাইনি, কোনো সম্মানজনক কথাবার্তা, চুপ করে সম্মানজনক কথাবার্তা আমি পাইনি। প্রত্যেকটা কথাবার্তার মধ্যে দিয়ে দেখি রসুলকে অপমান করা হয়েছে। এই রজস্রাব অবস্থায় ও তো কি বলে আপনার ওই যেটা মেয়েরা যেটা কাপড় জড়ায়, এটা হাদিস শাস্ত্রের একটা ভাষা আছে, আমি ভুলে যাচ্ছি, ওটাকে কি বলে, যে যাই বুখারীতে আছে, ওই কাপড় বাঁধাটার একটা কি একটা নাম আছে, আমি ভুলে যাচ্ছি সম্ভবত, আমার মুখস্থ ছিল আসলে, মানে ল্যাপসেশন মানে ধরে রাখতে পারেনি, অন্তর্বাস না, ওটার একটা কি আছে, যাই হোক আমি মনে আসলে বলে দেবো। রজস্রাব অবস্থায় রসুলের কাপড় পরিহিত অবস্থায় তার সঙ্গে উপরে সহবাস করেছে, এইসব কথা হাদিসে লিখতে হবে যে রসুলদের অপমান করে না, রসুলদের প্রতি অপমান করা, এইসব এইসব মানে হাদিস শাস্ত্র পৃথিবীর বিভিন্ন জনপদের মানুষরা পড়ছে, অমুসলিমরা পড়ছে, বৌদ্ধ খ্রিস্টানরা পড়ছে, তারা নবী রসুলদের গালি দেয়। এই মুসলমানদের নবীদের এইসব, সুলাইমান আলাইহিস সালাম নব্বইটা বিয়ে করেছে, এক মাসে একে রাত্রি নব্বইটা স্ত্রীর সঙ্গে সহবাস করবে, এসব স্পষ্ট হাদিস। আরো অসংখ্য হাদিস রয়েছে যা মানে আপনি কল্পনা কল্পনা করতে পারবেন যে এইটি ইসলামের মধ্যে হয়। ওই যে যুদ্ধ বিগ্রহ করেছে আর সেখান থেকে সব বন্দি করে এসেছে, যুদ্ধ বন্দিনী মহিলা, তাদের সঙ্গে নবী রসুলরা তার সাহাবীরা সেক্স করেছে। আবার বলছে কি তারা দাসী, আর স্ত্রী ব্যতীত দাসীদের সঙ্গে জেনা করলে গোনা হয় না, জেনা না। আর ওইভাবে নিয়ম আছে নাকি? এবার প্যালেস্টাইনি তো এরা বন্দি করেছে না, ওই ইসরায়েলের অসংখ্য মহিলা, বউ এবং যুবতী মেয়েদের ওরা তো বন্দি, তাহলে ওরা কি দাসী?
হ্যাঁ, যুদ্ধবন্দী একসময় হয়েছিল, কিন্তু যুদ্ধবন্দিনী পণ পণ বিনিময়ের কথা আছে, মানে মুক্তিপণ, মুক্তিপণের ব্যাপারে। তাই বলে আমার স্ত্রী বন্দী হয়েছে, আপনার বোন বন্দী হয়েছে, আপনার স্ত্রী বন্দী হয়েছে, আপনার আর একজন ফুফুতো বোন বন্দী হয়েছে, তাই বলে তারা মুসলিম মুসলিমরা সাহাবীরা নবীরা তার দর্শন করবে? এ কি বিধান হতে পারে নাকি? এটা আশ্চর্য ব্যাপার। এইসব ব্যাপার এই বড় বড় জলসায় বলছে, জানেন নিজের স্ত্রীদের ছাড়া ও কাদের সঙ্গে জেনা করা মানে সহবাস করা জায়েজ আছে? সর্বনাশ কথা, চমকে যাওয়ার কথা না? নিজের স্ত্রী ছাড়াও আর কাদের কাদের সঙ্গে সহবাস করা বৈধ আছে? ওই দাস দাসীরা হাত দেখায়,
অথচ allah বলছে মোহরানা না দেওয়া পর্যন্ত তার
মোহরানা না দেওয়া পর্যন্ত স্পর্শ করা যাবে না। এসব আউট, কোরআন আউট। ওই যে বললাম না, মুসলমান ঘুরে বেড়াচ্ছি খোলস মাত্র। অথচ আমরা এই কোরআন ছেড়ে দিয়ে আমরা সাপের খোলস হয়ে ঘুরে বেড়াচ্ছি। তরমুজ থেকে যখন কুড়ে কুড়ে তার গোস্তগুলো কে কে শরবত করে ওই মেশিনটা ঘুরে যখন শরবত করে তরমুজ খেয়ে নেই আর ফেলে দেখি খোলাটা না। বর্তমান বিশ্বের মুসলমানরা তরমুজের খোলা আর সাপের খোলস ছাড়া কিচ্ছু না। যারা এই কোরআন ছেড়ে এইসব বিভিন্ন এইসব মতবাদে ঢুকে গেছে, বিভিন্ন এইসব গং সাহেবদের, বুখারী সাহেব গং সাহেবদের কেতাব মধ্যে ঢুকে গেছে, সব ওই সাপের খোলস আর তরমুজের খোলা ছাড়া কিচ্ছু না। সব ওই তরমুজের খোলা আর ওই সাপের খোলস। কোথায় নিয়ে গেছে আজ ইসলামকে? কোথায় নিয়ে গেছে কোরআনকে? কোরআনকে বহিষ্কার করার জন্য, কোরআনকে নস্যাৎ করার জন্য বিরাট বড় সব ষড়যন্ত্র জাল শুরু হয়ে আজ থেকে, এখন থেকে নয়, বারোশো বছর আগে থেকে। এর বিরুদ্ধে যেসব কিতাবপত্র লেখা আছে সব সহি স্টাম্প মেরে দেওয়া, সহি অমুক রাবি অমুক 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 হতে বর্ণিত, অমুক হতে বর্ণিত, এতটা লম্বা বর্ণিত। আর শেষ বেলা দিচ্ছে নবী কাছ থেকে শুনেছি, নবী নবীর বর্ণনা আমি শুনেছি, আল্লাহ রসুল বলতে শুনেছি, নবীর মুখ দিয়ে বলতে শুনেছি।
বলতে শুনেছি
কে সে? একজনের নাম বলছে, সে মরে গেছে, তার ছেলে সে মরে গেছে, তার ছেলে সে মরে গেছে, এরকম চার পাঁচ পুরুষ পরে বলছে নবীর কাছ থেকে বলতে শুনেছি, আল্লাহ রসুলুল্লাহ।
allah রাসূল।
বরং শুনেছি আমি, আমি তো মরে গেছি, আমার ছেলে মরে গেছে, আমার নাতি মরে গেছে, তার ছেলে মরে গেছে, যে বলছে সে বলছে রসুল থেকে শুনেছি। চিন্তা করতে পারেন? মানুষ একটু মগজ খাটায় না, অন্ধবিশ্বাস, বিভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াচ্ছে এই মুসলিম জাতি। আসলে এরা মুসলিম জাতি নাই, মুসলিম বলাটাও অন্যায়। মুসলিম তারাই, মোত্তাকি তারাই যাদের সামনে কোরআনের আয়াত আলোচনা করা হয় তারা allah র ভয়ে থরথর থরথর করে কাঁপে, তাদের গার পশমগুলো শিউরে ওঠে, তারা allah র ভয়ে ক্রন্দন করতে করতে লোটাপুটি খায়। তারাই হচ্ছে মুমিন, তারা হচ্ছে মোত্তাকি, তারা হচ্ছে মুসলিম, যারা এই কোরআনের উপরে সমর্পিত, আত্মসমর্পণ করেছে, কোরআনের আইন হুকুম বিধি বিধানের কাছে যারা আত্মসমর্পণ করেছে তারাই মুসলিম। কোথায় মুসলিম খুঁজে বেড়াচ্ছে? সব দেখেন চতুর্দিকে এইসব লেবাসধারীরা আসলে এইসব বিরাট বিরাট লেবাস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিশাল বিশাল বয়স্করা দাড়িতে রং লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, সব আসলে এইসব সাপের খোলস আর ওই তরমুজের খোলা ছাড়া কিচ্ছু না।
তাদের কোথায় কথা বলে হাদিস এটা আছে, হাদিস ওটা আছে, হাদিস ওটা আছে, হাদিস ওটা আছে, আর কত রকম দলিল পেশ করছে সব হাদিস থেকে, কোরআনের একটা আয়াতের দলিল দেয় না। কত আমি বড় বড় মানে সব হাই লেভেলের বক্তা বলে যারা পরিচিত বর্তমানে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে, এরকম বক্তাদের আলোচনা শুনে দেখেছি, শুনে দেখেছি, তাদের মধ্যে কোনো কোরআনের আলো নাই, কোরআনের কোনো কথা নাই, কোরআনের কোনো দলিল পেশ নাই। হ্যাঁ, আর হাদিস নিয়ে লড়াই হচ্ছে, বায়াস হচ্ছে, এক আলেম আর এক ও কাফের, ওর মুখে পেশাব করে দাও, ওর মুখে থুতু মারো, যেখানে পাবে সেখানে থুতু ধরো, কাটো, খুন করে দাও, টুঙ্গির দলকে হত্যা করো। বাংলাদেশের টুঙ্গি বলে একটা জেলা বোধ হয় নাকি জেলা, সেখানে এক ধরনের মানুষ আছে, তাদের মসজিদ মাদ্রাসা সবই আছে। আর বক্তা ওয়াজ করছে যে আখিরি জামানা এমন একটা বিষয় আসবে, এই মানে টুঙ্গি একটা খারাপই দল বার হবে ইসলামের মধ্যে, সেই দল হচ্ছে টুঙ্গি, বাংলাদেশের টুঙ্গি, তাদের যেখানে পারবে সেখানে কোতল করে দাও। বিধান বেঁধেছে, আর allah জায়গায় দাঁড়িয়ে বেঁধেছে, allah সেদিকে বলছে যেখানে মানে কি এই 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 বিধান বিধান দিয়ে তার ঘটনাটা কি, এই কোন কারণে হবে না? হম, টুঙ্গির দল, টুঙ্গি একটা মানুষ, একটা ওপেনলি একটা জলসা, সে হাজার হাজার লোক, দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার লোক, বড় বড় বক্তা যদি বলে যে টুঙ্গির দল সব বেঈমান কাফেরের দল, ওদেরকে যেখানে পাবে সেখানে মারো, হত্যা করো, কাটো, কি হবে দেশে, কি হবে? ও কি আপনার উলিল আমর নাকি?
সন্ত্রাস।
ওরা তো সন্ত্রাসী। কোরআনে কোন জায়গায় রয়েছে যে মানে মানুষকে ধরো, মারো, হত্যা করো? আছে? কোরআন শান্তির বাণী ছড়ায় না? নবী রাসূলুল্লাহ কোনো বিশৃঙ্খলা ছড়িয়ে গেছে? হ্যাঁ, এইসব কথাবার্তা সমাজে বিদ্যমান। আমরা সালাতটাকে ধূলিসাৎ করে দিয়েছি। সালাতটা আমরা আসলে সালাতটা কি আমরা বোঝার চেষ্টা করলাম না। আর যারা বুঝেছে গুটিকতক মানুষ, আর যারা সেই সালাতটা বলতে যায় তারা বলে কাফের, এ কাফের, কাফের তকমা দিয়ে দিচ্ছে, বলে এরা আহলে কোরআন, আহলে কোরআন, এরা হাদিস মানে না, হাদিস মানে, এসব এসব আলোচনা অনেকবার হয়ে গেছে, অনেকবার হয়ে গেছে। যখনই আপনি কোরআন নিয়ে যাচ্ছেন, কোরআনের কথা বলছেন, কোরআন আয়াত দিচ্ছেন, কোরআন থেকে দলিল দিচ্ছেন, আর বলছে এসব আহলে কোরআন, এসব হাদিস মানে না। এখন সঙ্গে সঙ্গে আহলে কোরআন মানে কি আমার মনে হয় তারাও জানে। হুম, তাহলে আমরা কোরআনের প্রচার করি, বা যারা আমরা যারা আল্লাহর এই কেতাব থেকে প্রচার করে, কেতাব থেকে বিধান দেয়, তারা যদি আহলে কোরআন হয়, এই ট্যাগ মানে ট্যাগটা যদি লাগানো হয়, তাহলে যে বলছে সে মুনকেরিনি কোরআন, কোরআন অস্বীকারী, মানে কোরআনের কথাটা সে মানতে চান, তাদেরকে কি বলবেন? তারা মুনকেরিনি কোরআন। যারা আহলে কোরআন বলে আহলে কোরআন বলে চেল্লায়, একটা তকমা দেয় যে এরা ইসলাম বিরোধী, এরা ধর্ম বিরোধী, একটা স্ট্যাম্প লাগাতে চায়, আসলে ওরাই হচ্ছে আপনার ওই মুনকেরিনি কোরআন, কোরআনের শত্রু বা কোরআন অস্বীকারী।
কোরআন।
আল্লাহর রসুল বলে যাননি যে তোমরা অনুসরণ করো এটার? বলে যাননি? অনেক আয়াত রয়েছে, আমি কটা আয়াত দেবো, অনেক আয়াত আছে। ওই এটা আমি বলছি না কতদিন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা অনুসরণ করো এটার যা তোমাদের রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। পৃথিবীর কোন হাদিস গ্রন্থ রবের পক্ষ থেকে নাজিল হয়েছে? কোন হাদিস গ্রন্থ একটা নাম বলেন, আর একটা কেতাবের নাম বলেন।
ওই তো কলা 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 বলতে শুনেছে কলা।
হুম হুম চিন্তা করে দেখেন, তাহলে এই কোরআন প্রচার করতে গেলেও এখন বাধার সম্মুখীন। বলছে সেই ইহুদি খ্রিস্টানদের দালাল, অমুকদের দালাল, এখান থেকে ওদের ফান্ডে পয়সা আছে। আবার বলে তোমরা তো অনেক পয়সা পাও, তোমরা তো অনেক অনেক টাকা পাও। হ্যাঁ, আমরা যা টাকা পাই, আমরা যা অনুষ্ঠান করি, আমরা সেখানে রান্না বাড়া করে খাই, সব গাড়ি টাকা দিয়ে খাই। আর এখান থেকে যাই কষ্ট করে, সে যদি কেউ মোটরসাইকেল আসে তা তেল পুড়িয়ে, কেউ বাসে আসেনি, দূর দূরান্ত থেকে তো অনেক ভাই আসে, এসেছে, তা তারা তো নিজের গাড়ি টাকা খরচ করে আসে। আবার এখান থেকে খাওয়া দাওয়া হয়, মধ্যাহ্ন ভোজন যেটা হয়, সেটাও একটা খরচ দিয়ে আমরা যাই। আর বলছে তোমাদের দল মত আছে সারা বিশ্বে, এখানে সেখানে সব তোমাদের বস্তা বস্তা টাকা আসে। আমি বস্তা বস্তা এসেছি, বস্তা বস্তা টাকা আসবে, এইসব ধরনের তকমা লাগায়। তো আলহামদুলিল্লাহ কোরআন প্রচার করতে করতে আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় লাখো লাখো মানুষ কোরআনের অনুসারী হয়েছে, যারা কোরআন স্পর্শ করেনি, করতো না। এইসব মোল্লাতন্ত্রে বিশ্বাসী ছিল, মোল্লাদের কথায় ওঠা বসা করতো, তাদের মধ্য থেকে অসংখ্য মানুষ আজ আল্লাহর কেতাবমুখী হয়েছে। আমাদের এই চ্যানেল থেকে লক্ষাধিক মানুষ, আমি যা হিসেবে পাচ্ছি, লক্ষাধিক মানুষ আল্লাহর রহমতে যারা কোরআন স্পর্শ করতো না, সেইসব মানুষরা বাজার থেকে কেতাব কিনে, লাইব্রেরি থেকে বিভিন্ন জায়গা থেকে কেতাব সংগ্রহ করে তারা পড়ছে এবং তারা কমেন্টও করে, এতদিন আমরা বিভ্রান্তে ছিলাম, এতদিন আমরা ভুলের মধ্যে ছিলাম, সত্য বলার জন্য অসংখ্য ধন্যবাদ, allah আপনার প্রতি রহমত বর্ষণ করুন। এভাবে অনেক কমেন্ট করছে, অনেক ভাইরা কমেন্ট করছে, আমার বোনেরা মায়েরাও কমেন্ট করছে। আসাম থেকে তো নিয়মিত ফোন আসে, আমরা হানিফ স্যার জানি, হানিফ স্যারের কাছ থেকে নাম্বারটা নিয়েছে।